তোমার সেন্স আছে মাথায়? তোমার বল আইছে ঠিক আছে, তুমি রাস্তার ভিতরে ঢুকছো কে? তো তুমি তো আমার বাইকের উপরে পড়তা আর আমারও ফালাইতা, আমারও ফালাইতা তুমি। ভালো চালানোর বিষয় না, সবসময় তো ভালো চালাইতে পারবো না মানুষ। তোমার সেন্স আছে মাথায়? তোমার বল আইছে ঠিক আছে, তুমি রাস্তার ভিতরে ঢুকছো কে? তোমার বল আইছে, তুমি বল ছাইড়া দাও, তুমি রাস্তায় ঢুকলা কা? তোমার বিশ্বাস করার দরকার নাই তো, তুমি তো তুমি তো আমার বাইকের উপরে পড়তা আর আমারও ফালাইতা, আমারও ফালাইতা তুমি। ভালো চালানোর বিষয় না, সবসময় তো ভালো চালাইতে পারবো না মানুষ। না, অন ছিল, অন ছিল।
বল খেলতে খেলতে রাস্তার ভিতরে চলে এসেছে, প্রায় বাইকের নিচেই পড়ে যাচ্ছিল। আবার আমাকে বলতেছে যে আমি খুব ভালো বাইক চালাই, বাইক ভালো কন্ট্রোল করতে পারছি, আমাকে থ্যাঙ্কসও জানাচ্ছে। তো যারা এইভাবে বল খেলেন তারা একটু সাবধানে রাস্তায় আসবেন, কারণ রাস্তায় আসলে হঠাৎ করে বাইকের নিচে পড়তে পারেন।